আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন। গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। রংপুর বিভাগের নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণের শপথ আজ সকালে বিভাগীয় কমিশনারের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। এতে রংপুর বিভাগের ১৯টি উপজেলা থেকে নির্বাচিত ১৯ জন উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং ৩৮ জন ভাইস চেয়ারম্যান শপথ গ্রহণ করেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণকে শপথ বাক্য পাঠ করান। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে আগামীকাল অনুষ্ঠিত হতে যাওয়া উপকূলীয় এলাকার ৯টি জেলার ১৯টি উপজেলার ভোট গ্রহণ ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত করা হয়েছে। গতকাল বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের এক আদেশে এই তথ্য জানানো হয়। এই ১৯টি উপজেলা বাদে উত্তরের লালমনিরহাটের সদর, রংপুরের গঙ্গাচড়া ও সদর, কুড়িগ্রামের ফুলবাড়ী, ভুরুঙ্গামারী ও নাগেশ্বরী, গাইবান্ধার সাদুল্লাপুর ও সুন্দরগঞ্জ সহ আগামীকাল ৯০টি উপজেলায় ভোট হবে। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী এই তৃতীয় ধাপের প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচারাভিযান গতকাল সোমবার মধ্যরাতে শেষ হয়েছে। নির্বাচন উপলক্ষে সংশ্লিষ্ট এলাকায় আজ মধ্যরাত ১২টা থেকে আগামীকাল দিবাগত মধ্যরাত ১২টা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। এছাড়া ওই এলাকাগুলোতে গতকাল সোমবার মধ্যরাত থেকে ৩ দিনের জন্য মোটরসাইকেল চলাচলের উপরেও নিষেধাজ্ঞা দিয়েছে। ভোটের পরিবেশ নিয়ন্ত্রণে রাখতে মাঠে নামানো হয়েছে বিজিবি, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচন অপরাধ আমলে নিয়ে সংক্ষিপ্ত বিচার কাজ পরিচালনায় মাঠে রয়েছেন বিচারিক ম্যাজিস্ট্রেট ও আচরণবিধি প্রতিপালনে নিয়োজিত করা হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এদিকে আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা জানিয়েছেন, নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জেলার নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও ফুলবাড়ী উপজেলায় সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আজ সকাল ১০টা থেকে জেলা প্রশাসনের প্রতিনিধি ও বিচারিক ম্যাজিস্ট্রেটদের উপস্থিতিতে প্রেজাইডিং অফিসারদের নিকট ব্যালট পেপার ব্যতিরেকে সকল প্রয়োজনীয় নির্বাচনী উপকরণ বিতরণ শুরু হয়েছে। সহকারী রিটার্নিং অফিসারদের ব্যবস্থাপনায় প্রতিটি কেন্দ্রের মালামাল বুঝিয়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রগুলোতে বিকেল ৪টার মধ্যে সকল মালামাল পৌঁছে যাবে বলে সহকারী রিটার্নিং অফিসার জানান। উল্লেখ্য, আগামীকাল ব্যালট পেপার সমূহ কড়া নিরাপত্তায় ভোট গ্রহণ শুরু হওয়ার পূর্বেই কেন্দ্রসমূহে পৌঁছে দেওয়া হবে। উপজেলা ৩টির ২৮৭টি কেন্দ্রে ৬,৫৩,৩৭৮ জন ভোটার ভোট প্রদান করার কথা রয়েছে।
আজ নিরাপদ মাতৃত্ব দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও দিবসটি পালনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বিভিন্ন কর্মসূচি পালন করছে। এবছর দিবসটির প্রতিপাদ্য হাসপাতালে সন্তান প্রসব করান, মা ও নবজাতকের জীবন বাঁচান। নিরাপদ মাতৃস্বাস্থ্য, মাতৃ মৃত্যু হার হ্রাস ও নবজাতকের স্বাস্থ্য নিশ্চিত করার উদ্দেশ্যে 1998 সাল থেকে দেশব্যাপী প্রতি বছর 28শে মে নিরাপদ মাতৃত্ব দিবস পালিত হয়ে আসছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1997 সালে এ বিষয়ে অনুমোদন দিলে পরের বছর থেকে দেশব্যাপী দিবসটি পালন শুরু হয়। পরে 2015 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই উদ্যোগকে টেকসই উন্নয়নের অন্তর্ভুক্ত করে। একটি শোক সংবাদ। বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের সাবেক নিজস্ব শিল্পী মোহাম্মদ আব্দুল বাকি আজ সকাল 10:30টায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল 65 বছর। মরহুম আব্দুল বাকির নামাজে জানাজা আজ বাদ আসর রংপুরের নিয়ামত পান্ডার দিঘি জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যান্য অঞ্চল সমূহের উপর দিয়ে একই দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM, FM এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।